ষাট হাত লম্বা, একশো বিশ ফিট লম্বা। মা বোনরও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। চুলগুলা কি? চুলগুলো একশো বিশ ফিট লম্বা। প্রশ্ন আছে এটার উপরে, লম্বা হয়ে যাবে। সাহাবা ইকরাম জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ, এত বড় চুল উঠাবে কেমনে? তা আল্লাহ রসুল বলছে, তাহমিলুহাল খাদামাত, খাদেমরা চুল উঠায় রাখবে, স্বামী যখন আসবে তো বিছায়া দিয়ে চলে যাবে। কেমন চুল! আল্লাহ রসুল চুলেরও বর্ণনা দিছেন। চুলের একটা যদি আকাশের নিচে নাড়া দেয় আজকে, লাতাআত্তারাতিদ দুনিয়া কুল্লা, সমগ্র দুনিয়াটা সুঘ্রাণে মোহিত হয়ে যাবে, মোহিত। আমি দেখা বলতেছি আপনাদেরকে, দুনিয়ার কোনো পারফিউম আমার কাছে পারফিউম মনে হয় না, কসম খোদার। আমি আপনাদেরকে অ্যাড্রেস দেই, আপনারা যান ওইখানে, যায় যখন নাক দিয়ে আপনি ঘ্রাণ শুনবেন, তারপরে দুনিয়ার যত দামি পারফিউম লাগান, আল্লাহ তো দুনিয়া কম দেখায় নাই, উন্নত দুনিয়ার দামি দামি পারফিউম দেখছি, কিন্তু যখনই পারফিউম লাগাই তখন ওই ঘ্রাণটা মনে হয় যে নাকে আইসা বাড়ি খাইতে থাকে, আর আমার শরীরের পারফিউমটা বিলকুল বিশ্রী লাগতে থাকে, যেটা লাগাইলাম তো লাগাইলাম কি। আপনাদেরকে আমি অ্যাড্রেস দিই, যান আপনারা শুনে আসেন, যান যান আপনারা শুনে আসেন, বেশি দূরে যেতে হবে না, জর্ডানে গেলেই চলবে। জর্ডানে যান, যান জাফর ইবনে আবু তালেবের কবরে যান, যান জাইদ ইবনে হারেসার কবরে যান, যান আব্দুল্লাহ ইবনে রাওয়াহার কবরে যান, যান যান ওই সাহাবীর কবরে যান যেটার ভিতরে ছিদ্র করা আছে, নাক দিলে ঘ্রাণ আপনার নাক ভরে আপনাকে মাতাল বানায় দিবে। যান যান ওই ফেরাউনের বাড়ির কাজের বুয়ার কবর রাখা আছে, ওই ঘ্রাণ আপনি শুনে আসেন, তারপরে আমার কথা সত্যায়িত করবেন। যদি স্টেজে আনতে পারতাম তাহলে নিয়ে আসতাম। এক সপ্তাহ দেড় সপ্তাহ আগেই একজনকে পাঠাইছিলাম, এক গ্রুপ গেছিল আর কি, আমি পাঠাই না, ওরা গেছে, কিন্তু কথাটা আমার কাছ থেকে শুনছিল, তো ওইখানে দামি দামি পারফিউম নিয়ে গেছে, নাম বললে সবাই চিনবেন, কেউ এরকম নাই বাংলাদেশে চিনবে না। তারা বলল যে যত ঘ্রাণই মাখি নাই কেন, কিন্তু সব ঘ্রাণ মনে হয় যে নিমিষে হাওয়ায় উড়া যায়, আর ওই কবরের ঘ্রাণই আমাকে আকৃষ্ট করে। বাস্তবিক এটাই সত্য, ওই চুলের ঘ্রাণই এরকম। যান যান আমি অ্যাড্রেস দেই, আমার নাকে ওই ঘ্রাণ বারবার বাড়ি খাওয়া আছে। আল্লাহ আমাকে ঘুরাইছে বিদায় বলতেছি, কেউ অহংকারী বলতে পারেন, কিন্তু আমি বুঝানোর জন্য বললাম, ওই চুলে এরকম ঘ্রাণ। দশটা ব্যক্তিগত শারীরিক গুণ দিবে আল্লাহ। ষাট হাত লম্বা, আলা হুসনে ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক আমাদের দিলের ভিতরে সেট হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। এখন আমরা হইলাম লেডিস আর জেন্টস, না পুরুষ না মহিলা। আমরা পুরুষরা হইলাম জেন্টস, আমাদের মা বোনরা হলো লেডিস, এতটুকুই, না মহিলা না পুরুষ। পুরুষ তো জান্নাতে যাওয়ার পরে হবে। একশো পুরুষের যৌবন শক্তি। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে, লেহেঙ্গা এক এক লেহেঙ্গার গের হবে তিন কিলোমিটার। কয় কিলোমিটার? সাহাবা জিজ্ঞেস করছে, এত ওজনওয়ালা কাপড় পরবে তো পরবে কি করে? আল্লাহ রসুল বলছে, সুতা দিয়া বানাবে না, আল্লাহ আলোর সুতা দিয়া বানাবে, আলোর কোনো ওয়েট নাই। হ্যাঁ, পুরুষরা ডেলি সত্তর বার ড্রেস চেঞ্জ করবে। প্রতি শুক্রবারে প্লাস্টিক সার্জারি হবে, হাসপাতালে নিয়ে না। আল্লাহর কাছ থেকে দাওয়াত খেয়া ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে এই রূপটা পছন্দ হইলে আমি তোমার ভিতরে স্থানান্তর হইতে পারি, পছন্দ হবে আমি এরকম হয়ে যাব। মহিলারা আলাদা, পুরুষরা আলাদা। এখন যদি প্রশ্ন করেন দুজনেই চেঞ্জ হয়ে গেল তো চিনব কিভাবে? এই জন্যই দুনিয়াতে আল্লাহ ব্লুটুথ আর শেয়ার হিট আগেই পাঠায়া দিছে। ওইখান দিয়ে চেঞ্জ হবে, এইখান দিয়ে আপনার কাছে চলে আসবে, এইখান দিয়ে আপনি চেঞ্জ হবেন, ওইখান দিয়ে ওনার কাছে ছবি চলে যাবে। বাজারতে বাহিরে কেউ কারোরটা ভুল করবে না, যার যারটা শেষে হাতে দৈরা জান্নাতে নেওয়া যাবে। সাহাবা শুধু শুধু পাগল হয় নাই, হয়ে হয়ে বাচ্চা শুধু পাগল হয় নাই, পায়ের উপরে বড় করে বড় হইতেছে। ভাবছে আল্লাহ রসুলের চোখে ফাঁকি দিয়া দিবে। আল্লাহ রসুল বলছে, বেটা দেখা ফেলছি, আমি তো সামনে যেরকম দেখি পিছে এরকমই দেখি, ডাইনে যেরকম দেখি বামেও এরকমই দেখি, জমিন যেরকম দেখি এইখান থেকে বৈশা জান্নাতও ওরকম দেখি। নাইলে নামাজের ভিতরে আগে বাড়লেন তো বাড়লেন কেন, পিছে আসলেন তো আসলেন কেন? আয়েশা বলছে, জান্নাত দেখতেছিলাম, বাগানগুলা সামনে আসতেছিল, আঙ্গুরের গোচ্ছাগুলা দেখতেছিলাম, বাপটা ভাবলাম একটা তোমাদের জন্য নিয়ে নিব, এই জন্য হাতটা বাড়াইলাম, যদি নিতে পারতাম কিয়ামত পর্যন্ত খায়া তোমরা শেষ করতে পারতে না, কিন্তু আল্লাহ না কইরা দিছে, নিয়েন না, নিয়েন না, নিয়েন না, নিয়েন না। বলে আমি তো এইখানে বসে জান্নাত দেখি। হয় হয় আমি তো জান্নাত বলতেছি, জমিনে বসে রব দেখতেন রব।
শুধু আল্লাহর রসুল কেন, সাহাবী রসুল পর্যন্ত রব দেখতেন। নাইলে এই হাদিস আসলো তো আসলো কোত্থেকে? সাহাবী রসুল বলতেছে কান্নি আনদুরু আন্না আরশার রব্বি বারিসা, আমি দেখতেছি আল্লাহর আরশ যেন হিসাব কিতাবের জন্য নাইমা আসতেছে। উলামা আছে এই জন্য বলতেছি। মেরে দোস্ত, কোত্থেকে জানি হারায়া গেলাম, হ্যাঁ কোত্থেকে জানি হারায়া গেলাম। আল্লাহর রসুলকে ফাঁকি দিতে চেয়েছিলেন, তো আল্লাহর রসুল বলছে আমাকে ফাঁকি দেওয়া চলবে না, তুমি ছোট। বলছে আমার এক যুক্তি শেষ হইতে পারে, কিন্তু আরেকটা যুক্তিও আছে। সেটা কি? আমার বড় ভাইকে নিছেন, ওর চেয়ে আমি শক্তিশালী বেশি। তা আল্লাহর রসুলের যুক্তি পছন্দ হয়েছে, বলছে মূল্যযুদ্ধ লাগায়া দিয়া পরীক্ষা করতে পারেন। তা আল্লাহ রসুল বলছে ঠিক আছে। বড় ভাইরে গলায় তোরা কানে কানে বলে দিছে জান্নাত তোর হয়ে গেছে, আমারটা হইলে তোর অসুবিধা কি, আমি ধরবো আর পড়া যাবি। বাস যেমন কথা তেমন কাম। এক জায়গার ইতুর থেকেই তো দুইজনে দুধ পান করছে, ঠিক না? নিশা তো দুইজনেই নিয়ে আসছে। হায় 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 হায়, ওই জমানার বাচ্চাও জান্নাতের জন্য পাগল ছিল। ওই মা কেমন মা ছিল আপনি বলেন, যে চার যুবককে রাত্রে বুঝাইতেছে ডাইনে বামে আগে পিছে চারজন শহীদ নিয়ে হয়ে আসবি, একজনও যেন জীবিত না আসস। বলছে আম্মা তোমাকে দেখবে কে? ওই কথা রাখ, যা বলতেছি তা শুন। বলছে এত আশা কেন? কয় ইতিহাস গড়তে চাই, ইতিহাস। কয় সেই ইতিহাস আবার কি? বলে কিয়ামতের দিন যখন উঠবে উঠবো আল্লাহ বলবে কি নিয়ে আসছিস? তো আল্লাহকে বলবো ডাইনে দেখেন কে, বামে দেখেন কে, সামনে দেখেন কে, পিছে দেখেন কে। মানে ডাইনে দেখেন শহীদ, বামে দেখেন শহীদ, সামনে দেখেন শহীদ, পিছে দেখেন শহীদ, চার শহীদের মধ্যে আমি মা, আর কি চান? পাগল ছিল সবাই, আশা ছিল শুধু জান্নাত আর কিচ্ছু না। এই জন্যই আল্লাহ আমাদেরকে দিন দিছেন। আজকে সব প্রিয় ওই হাদিস সত্য হয়ে গেছে। বাদা দিনু গরিবা সায়াউদু কামা বাদা ফাতুবা লিল গুরাবা। আল্লাহর রাসূল বলছেন হায় হায় ওই হাদিস সত্য হয়ে গেছে। আজকে সব প্রিয় প্রিয় না তো মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রিয় না, প্রিয় না তো আল্লাহ প্রিয় না। দিন বলতেই মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওই রসুল প্রিয় না। আমি কি করে নারায়ণগঞ্জের পাগলার মানুষদেরকে বুঝাবো? মেরে দোস্ত, রসুল প্রিয় না, যে আরো সে যায় আপনাকে ভোলেন নাই। ওইখানে আল্লাহ জিজ্ঞাসা করছে কি চাইতে আসছেন? বলতে কিছু চাই না, শুধু উম্মত চাইতে আসছি।
বলছে এইখানেও উম্মত, বলছে আন্তার রব্বুল কারীম আনান নবিয়ুর রহিম, আপনি রব্বে কারীম, আমি নবী রহিম। কাইফা তুদাইয়ু হাযিল উম্মা বাইনাল কারীম ওয়ার রহিম, শুরুতে আপনি শেষে আমি, উম্মত জাহান্নামে চলে যাবে, আমি মনকে বুঝাবো তো বুঝাবো কি কইরা? তো আল্লাহ বলতেছে বন্ধু আজকে আপনার মন খারাপ করার দিন না, আপনার মনে আমি ব্যথা দিতে চাই না। লা ইউখজিকা ফি উম্মতিক, আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করতে চাই না, আপনার সাথে তো আমি ওয়াদাই করে ফেলছি। সৌফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে আমি রাজি করেই ছাড়বো। আর ওইখানে আল্লাহর রাসূল আল্লাহকে শুনায়া দিছেন, হাত্তা ওয়াল্লাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না, না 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 না। আমি আজকে উম্মত চাইতে আসছি। তো আল্লাহ বলতেছে বন্ধু কাসামতুল কিয়ামাতা কিসমাইন, আমি কিয়ামতকে দুই ভাগে ভাগ করছি। আরেক রেওয়ায়াতে আছে আল্লাহ বলছে আনা মালিক ইয়াউমিদ্দিন, আমি কিয়ামতের মালিক বটে, আনতা সাহিবা ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতের বাদশা বানায়া দিলাম। এই জন্যই আল্লাহ রাসূল বলছে লিওয়াউল হামদি বিয়াদি, কিয়ামতের দিন আল্লাহর ঝান্ডা আমার হাতে থাকবে, শাফাআতে কুবরা আমাদের নবীজির কাছে। আ আল্লাহ অপেক্ষা করতে থাকবে, আমি শর্ট করতেছি, সমগ্র মানুষ সমস্ত নবী রসুলদের কাছে দৌড়াইতে থাকবে, সবাই বলবে আনা লাস আনা লাস্তু বি আহাল, আমি আর অধিকার রাখি না, আমি আর অধিকার রাখি না। সবার পরে আসবে একজনে তথ্য বইলা দিবে, মুসা আলাইহিস সালাম তথ্য বইলা দিবে, আমাদের কাছে ঘুরা লাভ নাই, আজকের বাদশার কাছে যাও, আজকের একজন বাদশাহ আছে। বলছে সেটা কে? বলে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও। ওনার কাছে যাবে, তো আল্লাহ রসুল বলবে আনা আহাল, আমি এর অধিকার রাখি। তখনই সেজদায় পড়বে। আমি তো বলি ওলামারা কি বলবে জানি না, আল্লাহ মনে হয় অপেক্ষা করতেছিল বাদশা যতক্ষণ পর্যন্ত সেজদায় না পড়বে মালিক ততক্ষণ পর্যন্ত নামবে না। আল্লাহর রসুল সেজদায় পড়বে, তখনই আল্লাহ বলবে ইরফা রাসাক, আপনি উঠান মাথা, সাল তোহতা, যা চাবেন তা দিব, সাফি তুসাফা, যা সুপারিশ করবেন যার জন্য করবেন আমি তা মঞ্জুর করব। ওই দিন আজকে প্রিয় না, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রিয় না, ওনার জিন্দেগি প্রিয় না, ওনার কালচার প্রিয় না, ওনার লাইফ স্টাইল প্রিয় না, ওনার আদর্শ প্রিয় না, ওনার মতো খাওয়া প্রিয় না, ওনার মতো চলা প্রিয় না। ও মেরে দোস্ত, আমাকে দুনিয়া বুঝাইতে হবে না, কসম খোদার, আমার ওয়াজ করতে হয় না। যদি এইখান থেকে পেন ড্রাইভের মতো বাহির করা যাইতো তাহলে আমি বিরাট বড় পর্দা লাগায়া দিতাম, যেটাকে আপনারা কি বলেন প্রজেক্টর লাগায়া দিতাম, আর আমার এইখান থেকে পেন ড্রাইভের মতো লাগায়া দিতাম, আপনারা সারা রাত্র বসে হাসি আর কান্না দেখতে থাকতেন। আমার এইখানে যতটি লুকায়িত আছে। তাহাদিসের নেয়ামত বলতেছি, আমাকে আমেরিকা দেখাইতে হবে না, উন্নত দুনিয়া দেখাইতে হবে না, উন্নত লাইফ স্টাইল দেখাইতে হবে না। তাহাদিসের নেয়ামত আমার চেয়ে কাছের থাইকা কেউ দেখে নাই। আপনারা কোন দুনিয়া আমাকে দেখাবেন? না আফ্রিকার জঙ্গল, না আপনাদের উন্নত দুনিয়া, সব আল্লাহ চষায়া ফেলছেন। কোন মহাদেশ বাকি নাই যে মহাদেশের ভিতরে আমার জুতার ছাপ না আছে। উন্নত কোনো বিশ্ব বাকি নাই যেখানে আমার জুতার, আমার পায়ের দাগ না আছে। আপনি আমাকে লাইফ স্টাইল বুঝাইতে হবে না। এই জন্য আমি আপনাদের কাছে কাঁদি, আসেন ফিরে আসি, এখনো সুযোগ আছে। ওই মোহাম্মদুর রসুলুল্লাহ যে আরশে যে এক আনছেন, কিয়ামতের মাঠে আমাদের জন্য কাঁদবেন, যাকে মাকামে মাহমুদে নিয়ে যাওয়া হবে, চেয়ার আল্লাহর পাশে রাখা হবে, উনি চেয়ারে বসবেন না, হাত রাইখা দাঁড়ায়া থাকবেন। আল্লাহ বলবে বসেন না কেন, হাত কেন? বলছে আমি মালিক, এই জন্য হাত রেখা দাঁড়ায় আছি। বসেন না কেন? বলে বসলে আমার উম্মতের জন্য তিন দাগায় ছুটবে তো ছুটবে কে? আমাকে বসায় আমার উম্মতকে পার করে দিতে চাইতেছেন? আমাকে ফাঁকি দিয়ে আমি বসবো না, আমার উম্মতের জন্য তিন জায়গায় ছুটবে কে? হাউজে কাউসারে দৌড়ে যায় পানিকে পান করাবে, মিজানের পাল্লায় যায় মনিটরিং কে করবে? যখন সামনে ঝুঁকবে না তো আমি হাত উঠাইয়া সামনে ঝুঁকায়া দিব। পুলসিরাতে যখন আটকায়া যাবে তো দুরুতের গাঠি মাথায় দিয়ে আমি পার করায়া দিব। আমি বসবো না, আমি তো তিন জায়গায় দৌড়াবো। কসম খোদার, যে আমাদের জন্য দুনিয়ার থেকে চোখের পানি নিয়ে গেছেন, মৃত্যু লগ্নে যখন জিবরিল মালাকুল মউত হাত বুকে রেখা দিছেন, তখন চোখে পানি, নয় নয় ফ্যামিলির জন্য না, হাসান হোসাইনের জন্য না, আলী আর ফাতেমার জন্য না, যে দুনিয়ার থেকে ক্ষুধার্ত যাইতেছেন। নয়টা ফ্যামিলি যার ক্ষুধার্ত, ঘরে এতটুকু তেল নাই যে বাতি জ্বালাইতে পারে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যদি থাকতো তাহলে খিদা নিবারণের জন্য তেল আগে পান করে নিতাম, এতটুকু তেলও ছিল না। ওই নবীর চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করছে এখন পানি কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে? লানত আমাদের জিন্দেগির উপরে। আমি মা বোনদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, বিশেষ করে যুবকের পায়ে হাত রাইখা বলতেছি, লানত যুবক আমার জিন্দেগির উপরে।
যে নবী যাওয়ার সময় কাঁদতেছেন। ওলামা আছে এই জন্য বলতেছি, হাদিসের শেষ শব্দ বলতেছি, কিয়ামতের দিন কবর থেকে উঠবেন তো কাঁদতে কাঁদতে উঠবেন। জিবরিল পর মারবে আর বলবে কুমিয়া হাবিবার রহমান, আল্লাহর বন্ধু ওঠেন মাকামে মাহমুদে নিয়ে যাওয়ার জন্য। ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি, আল্লাহ রসুল উঠবেন কাঁদতে কাঁদতে আর চিৎকার দিতে দিতে, ওয়ায়াকুল জিবরিল আইনা উম্মতি, আমার উম্মত কেন আমাকে উঠাইতে আসে নাই, রিসিপশনে আসে নাই, আমার উম্মত কি পুলসেরাত পার হয়ে চলে গেছে, আমার উম্মত কি পুলসেরাতের পারে চলে গেছে, আমার সুপারিশ ছাড়াই কি উম্মতকে আগে নিয়ে আনিস? তো জিবরিল বলবে বিইজ্জাতিল্লাহি ওয়া জালালি মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত রয়ে জমিনে কেউ ওঠে নাই, উম্মত কোথায় যাবে পারে? এই জন্য আসেন, দিন আমাদেরকে আল্লাহ এই জন্য দিছেন। আর দিন বলতেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই জন্যই আল্লাহ বলছে মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া ইন তুতিউহু তাহতাদু। আরে হেদায়েত ডেলি চায়, এই দাড়ি টুপিওয়ালারা হেদায়েত ডেলি হাজারো বার চায়, মোলামায়ে কেরাম হেদায়েত সেকেন্ডে সেকেন্ডে চায়, কিন্তু হেদায়েতের মালা কোথায় কেউ আমরা জানি না। তো আল্লাহ বলছে হেদায়েতের মালা আমার বন্ধুর কাছে, ইন তুতিউহু তাহতাদু, চাইতেছো মালা পাইতে চাও, আমার বন্ধুর গোলাম হও, মালা হেদায়েতের আমি আল্লাহ গলায় পড়ায়া দিব। দাড়ি তো আছে, টুপি তো আছে, জুব্বা তো আছে, রাগ হয় না, নবীর জিন্দেগি আমাদের কাছে মাহবুব না। অথচ যে আজকেও কাঁদতেছে, আজকে আমি নিয়ে আসবো আপনাদের এখানে লোক আনতে পারবো, একটা না দুইটা না ডজন আনতে পারবো, যারা এখনো স্বপ্নে দেখে আল্লাহ রসুল উম্মতের জন্য কাঁদতেছে। জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ, শুধু পুরা উম্মত না, দেশ বাগ বাগ করেও কাঁদতেছে। ওই জামাত আমি চিনি যাদেরকে আল্লাহ আল্লাহ রসুলকে কাঁদতে দেখছেন। জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ কাঁদেন কেন? বলছে আমি বাংলাদেশের সাদা সিধা উম্মতের জন্য কাঁদতেছি। এই জন্য আমি বলি যে বাংলাদেশের মানুষ সাদা সিধা সরল সহজ। বলছে আমি এদের জন্য কাঁদতেছি, আমার বাংলাদেশের সাদা সিধা সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি। ওই জমাত আমি চিনি, এদেরকে আমি এখানে আনতে পারি, আমি প্রমাণ সহ দাঁড়া করাইতে পারি। হাজারো আল্লাহওয়ালারা দেখে আল্লাহ রসুল এখনো কাঁদতেছে। আসেন, ওয়াদা করেন যে আল্লাহ রসুলের জিন্দেগিকে জিন্দেগি বানাবো। দিনকে নিজের জীবনে সুখে থাকতে চাইলে দিনের কোনো বিকল্প নাই। রাজি?
পাক্কা ওয়াদা? হ্যাঁ, নামান নামান। যদি ছোট্ট একটা প্রশ্ন আপনারা করেই বসেন, এই জন্য সমাধান দিতেছি। আপনারা যদি বলেন যে আল্লাহ রসুলকে পাবো কোত্থেকে, চোদ্দশো তেত্রিশ বছর আগে দুনিয়ার থেকে চলে গেছে, এখন পাবো তো পাবো কোথায়? এই জন্য আল্লাহ রসুলও ব্যবস্থা করছেন, আল্লাহও ব্যবস্থা করছেন। কেননা কিয়ামতের সকাল পর্যন্ত মানুষের প্রয়োজন হলে তো দিনই প্রয়োজন হবে, এটাই সত্য। জান্নাত যাইতে হলে দিনই লাগবে, আর কোনো জিনিস লাগবে না, এটাই সত্য। কিন্তু এটা মানুষের সহজ দুর্ সহজভাবে পাবে তো পাবে কি জন্য? এই জন্য আল্লাহ ওলামায়ে কেরামকে নির্বাচিত করছেন, এই জন্য ওলামারা নির্বাচিত। আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, আল্লাহর রাসূল সত্যায়িত করছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এদের কাছে। কিন্তু কেউ কেউ প্রশ্ন করে হুজুররাও তো হুজুর রয় নাই, ঠিক না? অনেকের মনেই তো কিন্তু প্রশ্ন আছে, দাড়ি টুপি জুপরা পাগড়িওয়ালারাও কয় হুজুররাও তো হুজুর না, ঠিক না? আরে আপনি হুজুরকে যেই দূরবীন দিয়া দেখছেন, অথবা যেই স্যাটেলাইট দিয়া দেখছেন, অথবা যেই কি বলে এটাকে রাডার দিয়া দেখছেন, আপনি আগে আপনার জীবনের শুরু দিন থেকে এই পর্যন্ত যেই সময় আপনি কথাটা বললেন ওই পর্যন্ত আপনার জীবনটাকে একটু রাডার দিয়া দেখেন, একটু দূরবীন দিয়া দেখেন, একটু স্যাটেলাইট দিয়া দেখেন, তাইলে আপনি বুঝবেন আপনি কতটুক হুজুর কতটুক। আপনি তো খালি হুজুররে দেখলেন স্যাটেলাইট দিয়া, আপনি তো শুধু হুজুররে দেখলেন রাডার দিয়া, আপনি তো শুধু দূরবীন দিয়ে হুজুররে দেখলেন, আপনার লাইফটা তো দেখলেন না যে আপনার লাইফটা ছিল কোথায়, আপনি এখন আছেন কোথায়। হ্যাঁ, এই জন্য যারা নিজের লাইফটা দেখে না ওরাই কিন্তু প্রশ্ন করে আর বলে হুজুরও তো হুজুর না, ঠিক না? খায়ের, এটা আমার আলাদা আলোচ্য বিষয় না। আল্লাহ উলামায়ে কেরামের কাছে দিন রাখছেন। এই জন্যই আমি বাংলাদেশে বলি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। একটা পরিবেশ বাংলাদেশে আছে, মক্কা মদিনা বাইতুল মুকাদ্দাস ভিন্ন কথা, এটা নিয়ে আলোচনা হয় না, তুলনাও হয় না। বাকি সারা দুনিয়া যতটুকু আমি দেখছি, এরকম মাটি আর পরিবেশ দুনিয়ার কোথাও নাই, কোথাও নাই। কেননা তুলনা করার ক্ষমতা আমার চেয়ে বেশি কেউ নাই। আপনি অহংকারী ভাববেন ভাবেন, তাতে আমার কিছু আসে যায় না। এত সুন্দর পরিবেশ আর জমিন দুনিয়াতে কোথাও নাই, আর এত সুন্দর মানুষও কোথাও নাই। কোন দেশের মানুষ নাই রাত্র একটা পর্যন্ত কুয়াশা পড়বে, চারদিক দিয়া ঢুকবে, আর নিচে ঠান্ডার ভিতরে লেপটি মেরা বয়া বক্তার ওয়াজ শুনবে, আল্লাহ আল্লাহ রসুলের আশ এসকে মহাব্বতে। এরকম মানুষ দুনিয়ার কোনো দেশে নাই।
আমি পাই নাই। বিদায় এই পরিবেশটা আমাদেরকে ধরে রাখতে হবে। তাইলেই দেখবেন বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই, ঘটবেও না। করোনা নিয়ে কত বিপর্যয়ের আলোচনাই তো আসলো, কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশেই একটা মালা পড়তে পারছে, দুনিয়ার কেউ পড়তে পারে নাই। এই করোনার দুই বছরের লগ্নে দুনিয়ার কেউ কোনোদিন দেখাইতে পারে নাই যে আমাদের দেশে করোনায় আজকে একজনও মারা যায় নাই। ওটা দেখাইতে পারছে তো তিন চার দিন পাঁচ দিন আগে বাংলাদেশি দেখাইতে পারছে যে আমাদের দেশে আজকে করোনায় একজনও মারা মারা এই মালা মালাটাও আমাদের গলায় আছে। আর সারা দুনিয়া বলছে বিপর্যয় এমন ঘটবে যে দাফন করার লোক পাওয়া যাবে না। হ্যাঁ, অন্য কোথাও না পাওয়া গেলে যাইতে পারে, কিন্তু আমাদের দেশে কোনো বিপর্যয় ঘটে নাই, কোনো মানুষ দাফন কাফন ছাড়া কবরে যায় নাই। কি বলেন? হ্যাঁ হ্যাঁ, এমনকি আলেমের বাবা মারা গেছে তো আলেমের নিজের হাতে জানাজা, নিজের হাতে কবর। সন্তান নিজের বাপের জানাজা পড়াইছে, নিজের হাতে কবর দিছে। থো তোর প্রোটেকশন, প্রোটেকশন আর প্রোটেকশন, তো বাবাকে নিজের হাতে কবর দিব, নিজের হাতে। কিন্তু এমনও দেখানো যাবে যারা ফোন করে বইলা দিছে এখন না কবরস্থান চিনে না কবর চিনে। বাংলাদেশে বিপর্যয় ঘটে নাই আর ঘটবেও না। ভূমিকম্প শতবার আসছে, বিপর্যয় ঘটে নাই। গত দুই দিন আগেও আসছে, ঠিক না? কি বলেন, বিপর্যয় ঘটছে? হ্যাঁ, মাত্র তো সিক্স পয়েন্ট ওয়ান আসছে, সেভেন পয়েন্ট এইটও আসছিল, তাও বিপর্যয় ঘটে নাই। আমাদের দেশে ঘটবে না যদি এই পরিবেশটা আমরা ধরে রাখতে পারি। সেই পরিবেশ কি? আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মতো মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই, বাংলাদেশের মতো মক্তব দুনিয়ার কোনো দেশে নাই, হেফজোখানা দুনিয়ার কোনো দেশে নাই, মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নাই, দাড়ি টুপিওয়ালা দুনিয়ার কোনো দেশে নাই, নামাজি দুনিয়ার কোনো দেশে নাই, পর্দা নিশিন দুনিয়ার কোনো দেশে নাই, আলেম দুনিয়ার কোনো দেশে নাই। আল্লাহর নামের ওয়াজ এলান করতে দেরি, চাতকের মতো পঙ্গপালের মতো চতুর্দিক দিয়ে আসতে দেরি করে না, রাত্র যতটাই হোক বৈশা শুনতে থাকে। এরকম আল্লাহ রসুলের পাগলও দুনিয়ার কোনো দেশে নেই।